আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব বিকাশের চমৎকার দুটি আপডেট নিয়ে। খরচ বাঁচানোর জন্য bkash আমাদের সামনে নিয়ে এসেছে চমৎকার দুটি আপডেট। প্রথম আপডেটটি সেন্ড মানি করার ক্ষেত্রে। আমরা যারা সেন্ড মানি করি প্রতি মাসে প্রায় 10টা, 15টা, 20টা বা 30টা এরকম সেন্ড মানি করে থাকি, কেউ 100 সেন্ড মানি করে থাকি। তো সেন্ড মানি করার ক্ষেত্রে প্রতি সেন্ড মানিতে 5 টাকা করে bkash চার্জ কেটে নেয়। 5টা প্রিয় নাম্বার বাদে বাকিগুলাতে সেন্ড মানি করতে গেলে bkash 5 টাকা করে চার্জ কেটে নেয়। এবার bkash নিয়ে এসেছে সেন্ড মানি করার প্যাকেজ। এখানে দেখতে পাচ্ছেন 5টা সেন্ড মানি সব দেখুন, ক্লিক করলে আমরা সবটা প্যাকেজ দেখতে পাবো। 5টা সেন্ড মানি 21 টাকা, বাঁচবে 4 টাকা। 10টা সেন্ড মানি 41 টাকা, বাঁচবে 9 টাকা। 25টা সেন্ড মানি 94 টাকা, বাঁচবে 31 টাকা। 50টা সেন্ড মানি 149 টাকা, বাঁচবে 101 টাকা। 100 সেন্ড মানি 249 টাকা, বাঁচবে 251 টাকা। তো এইভাবে সেন্ড মানির প্যাকেজ কিনে আমরা সেন্ড মানি করার ক্ষেত্রে অনেকটা সাশ্রয় করতে পারি। দ্বিতীয়ত যে আপডেট আমরা দেখবো সেটা সেন্ড মানি করার ক্ষেত্রে। আমরা কোনো নাম্বারে সেন্ড মানি করতে গেলে খরচ সহ যদি টাকা পাঠাতে যাই তাহলে 1020 টাকা লিখে আমরা তারপরে পাঠাই। এখানে আমরা লিখি 1020, কিন্তু বিকাশে খরচ ক্যাশ আউট করতে গেলে 1020 টাকা লাগে না, 18 টাকা 50 পয়সা প্রিয় নম্বর ছাড়া ক্যাশ আউট করা যায়। তো bkash আবার একটা নতুন ফিচার যুক্ত করেছে, এখানে লেখা আছে ক্যাশ আউট চার্জ যোগ করুন। তো এটা যদি আমরা ওকে করে দেই, চালু করে দেই, তাহলে দেখতে পাচ্ছি আমরা এখানে শুধু টাকার পরিমাণটা লিখলে খরচটা অটোমেটিক যোগ হয়ে যাবে। আমরা যদি এখানে 1000 টাকা লিখি, এটা চালু করে দেই, তো দেখতে পাচ্ছি 1018 টাকা 50 পয়সা অটোমেটিক হয়ে গিয়েছে। আবার আমরা যদি এখানে 6000 টাকা লিখি, এটা চালু করে দেই, 6111 টাকা অটোমেটিক অ্যাড হয়ে গেছে। আমরা যদি 5000 টাকা পাঠাতে চাই, 5000 টাকা লিখে এখানে এটা চালু করে দিই, 1092 টাকা 50 পয়সা অটোমেটিক হয়ে গিয়েছে। তো আমরা যতটুকু ক্যাশ আউট করতে খরচ লাগে ঠিক ততটুকুই আমরা এখান থেকে অটোমেটিকভাবে bkash অ্যাড করে দিবে, আমাদেরকে আলাদা করে লেখার প্রয়োজন নাই। তারপরে আগের নিয়মে এগিয়ে যানে ক্লিক করে সেন্ড মানি করতে হবে। ধন্যবাদ সবাইকে।